অল্প কিছুক্ষণের মধ্যে মানবতার বন্ধুর সম্মানিত এলাকাবাসী, এই মুহূর্তে মাওতার মুফতির সালাত মহাগ্রন্থ আল কোরআন থেকে তেলাওয়াত করবে ভাই মোহাম্মদ আরিফ বিল্লাহ। ভাই মোহাম্মদ আরিফ বিল্লাহকে আল কোরআন থেকে তেলাওয়াত করার জন্য।
الملك القدوس السلام المؤمن المهيمن العزيز الجبار المتكبر. سبحان الله عما يشركون. يسبح له ما في السماوات والأرض. يسبح له ما في السماوات.
হক বাংলার বাতিলের ঠান্ডা আল্লাহ তাআলা এই জমিনে রাখেন। তাই উজ্জ্বল নক্ষত্র এবং বাতিলের আতঙ্ক সুনামগঞ্জের কৃতি সন্তান, শুধু সুনামগঞ্জ নয়, সারা বাংলার আলোড়ন সৃষ্টিকারী মুফাসসির আমাদের স্টেজের মধ্যে বসে আছেন। আপনারা যে যেখানে আছেন না কেন অতি সত্বর আমাদের মাহফিলে চলে আসুন। এই মুহূর্তে হুজুরের বয়ান শুরু হয়ে যাবে। তাই আমি আবার বলছি, অত্র মহল্লার সবাই অতি তাড়াতাড়ি আমাদের মাহফিলের মধ্যে চলে আসুন। হযরত অত্যন্ত কষ্টের বিনিময়ে এই হাদিস বিশারদগণের উস্তাদ, বর্তমান জমানার এক মুনাজির, বর্তমান শিরোমণি, আমাদের জন্য এক শেরে তাজ, সে হযরত আমাদের মধ্যে উপবিষ্ট হয়েছেন।
খুব ভালো লাগছে তোমার।
তাই আমি হযরতকে এই মুহূর্তে মহাগ্রন্থ আল কোরআন থেকে ওনার মূল্যবান তাফসীর পেশ করার জন্য মাহফিলের পক্ষ থেকে সবিনয় অনুরোধ জানাচ্ছি।
لا يماثله شيء ولا يعادله شيء ولا يشابهه شيء، لا ضد له ولا ند له ولا نديد له، لا مثل له ولا مثيل له ولا عديل له، لا وزير له ولا نظير له ولا معين له ولا ممد له، لا صاحب له ولا صاحبة لا في ملكوته لا في جبره ولا في جبروته لا في عظمته ولا في عظموته لا في رحمته ولا في رحموته لا في إعطائه ولا في إنعامه ولا في إحسانه ولا في منته. محمد رسول الله والذين آمنوا معه أشداء على الكفار رحماء بينهم تراهم تراهم ركعا سجدا يبتغون فضلا من الله ورضوانا سيماهم في وجوههم من أثر السجود. وقد ورد في الخبر عن النبي الأمين المأمون الصادق المصدوق الأبر صاحب القبر الأعظم صلى الله عليه وسلم أنه أفصح حيث قال: لا تسبوا أصحابي فلو أن أحدكم أنفق مثل أحد ذهبا ما بلغ مد أحدهم ولا نصيفه. হ্যালো,
কাঁদছ কেন হে শুষ্ক স্তম্ভ, পুরাতন স্তম্ভ, তুমি কাঁদছ কেন? তোমার কিসের ব্যথা, আরে কিসের দুঃখ? আসো আমার কাছে, আসো আমার কাছে আসো, আমি তোমার দুঃখ নিবারণ করার চেষ্টা করব। ইবনে আব্বাস বলেন, আল আসবাব আন-নাযাইর খুইলা দেখো, ইবনে আব্বাস বলেন আমার নবী ডাক দেওয়া মাত্র ওই নির্জীব প্রাণহীন গাছ একদম দৌড়তে শুরু করলো। ফাজাআলাত তাস্তাদ্দু ইলাইহি তাখরিকুল আরদ, জমিনকে ভেদ করে আমার নবীর কাছে এসে দাঁড়িয়ে গেল।
বোঝা গেল নির্জীব গাছও আমার নবীকে বলুন না, তাহলে পরিচিতির কোনো প্রয়োজন আছে? তাহলে আল্লাহ পরিচিতি দিলেন কেন তার পবিত্র কোরআনে? একবার নয়, বিভিন্ন আয়াতের মাধ্যমে বিভিন্ন ভঙ্গিতে আমার নবীর পরিচিতি এবং আমার নবীর সাথীদের পরিচিতি দান করেছে।
প্রশ্নটা বুঝে আসছে? আসছে। তাহলে একটু আসি। সূর্যকে সবাই চিনে, একটা গরুও সূর্যকে চিনে, কুকুর বলুন না চিনে না? কুকুর সূর্যকে চিনে না? সূর্যকে বা কি? সূর্য দাসের দাস। সাখখার লাকুম মা ফিস সামাওয়াতি ওয়া মা ফিল আরদ। সূর্য মানুষের দাস, মানুষ আল্লাহর দাস, আর সূর্য মানুষের দাস। সূর্যকে মাহবুব, সূর্য মাহবুব, সূর্যকে উপাস্য, সূর্য গুলামের গুলাম। কথা বুঝে আসে না? সূর্য গুলামের বলো না, সূর্য গুলামের গুলাম। সূর্যকে আল্লাহ সৃষ্টি করেছে মানুষকে আলো দেওয়ার জন্য। বাধ্যতামূলক গোলাম, সাক্ষর লাকুম মুসাখখর গোলাম, বাধ্যতামূলক গোলাম, তার কোনো স্বাধীনতা নাই। মানুষকে আলো দিতে সে বাধ্য, দিতে থাকবে চিরকাল, দিতে রয়েছে, দিতেই হবে, উপায় নাই। গোলাম। ওই সূর্যকে এক গুরু গোলামকে মাবুদ বলে বিশ্বাস করার কারণে সে চিনল, সূর্যকে চিনল। বলুন না, বলল চিনল। বোঝা গেল সূর্যকে চেনার ব্যাপারও মানুষ ভুল করে বসেছে। এত স্পষ্ট সূর্য, উজ্জ্বল সূর্য, সবসময় যে সূর্যের আলো সে গ্রহণ করে, ওই সূর্যকে চেনার ব্যাপারও মানুষ ভুল করে না, করে না? বলো না। গঙ্গা চিনেন? গঙ্গা, গঙ্গা চিনেন? মহাশূন্যে ঘুরে না জমিনের মধ্যে চলে গঙ্গা, বুঝেন তো? এ কথা বলছেন না কেন? গঙ্গা, গঙ্গা, গঙ্গার পানি মানুষ ব্যবহার করে, ওই গঙ্গাকেও একদল মানুষ। গাভী চিনেন? গাভী গাই চিনেন না? ওইটা বড় ঘরে নিজের ঘরে রাখেন না, গোয়াল ঘরে রাখেন বান্ধিয়া, গলায় রশি দিয়া। তো ভগবান আবার রশিদা বান্ধা রাখেন? ভগবানের রশিদা বান্ধা রাখেন কেন? ভগবানকে নিজের কাছে রাখেন না কেন? গাভী যা মানুষ ব্যবহার করে, তার দুধ ব্যবহার করে, তার লেজ ব্যবহার করে, গাভীকে মানুষ ব্যবহার করে, গাভীর দ্বারা মানুষ হাল চাষ করে, ওই গাভীকে আমাদের এক সম্প্রদায়ের মানুষ ভগবান বলে বিশ্বাস করে। তারা রুকু করে, সজিদা করে, তাদের কপালের মধ্যে রয়েছে চিহ্ন, পার্থিব চিহ্ন, জাগতিক চিহ্ন, পরলৌকিক চিহ্ন। ওই সজিদার নূর তাদের চেহারায় ভাসছে। তারা সবসময় আল্লাহর সন্তুষ্টি কামনা করে। ইয়াবতাউনা ফাদলাম মিনাল্লাহি ওয়া রিদওয়ানা। ভিতরের পরিচয় আল্লাহ দিলেন, ভিতর সম্বন্ধে মানুষ জানতে পারে না, আল্লাহ তাদের ভিতরের পরিচয় দিয়ে দিলেন। তাদের সারা জীবনের সাধনা একমাত্র আল্লাহর সন্তুষ্টি। তাদের আলোচনা তাওরাতেও আছে, তাদের আলোচনা ইনজিলেও আছে। ইয়াহুদরাও নবীর সাহাবাকে চিনে, খ্রিস্টানরাও নবীর সাহাবাকে চিনে। যারা নবীর সাহাবাকে ছেড়ে না, তারা খ্রিস্টান ইহুদের চেয়ে আরো নিকৃষ্ট। অত্যন্ত কঠিন, আশিদ্দাউ আলাল কুফার। একটা মিসাল দেই, একটা দৃষ্টান্ত দেই। সাহাবাদের প্রশংসা আল্লাহ পবিত্র কোরআনের মধ্যে করছেন না করছেন না? বলুন না, এক আয়াতে না বিভিন্ন আয়াতে? বলো না। মুফলিহুন বলেছেন সফল কাম, দুনিয়ায় সফল কাম, আখিরাতে সফল কাম। রাশিদুন হেদায়েতের পথপ্রাপ্ত হওয়ার ঘোষণা দিয়েছেন আল্লাহ স্বয়ং, মাগফিরাতের ঘোষণা দিয়ে দিয়েছেন আল্লাহ স্বয়ং। সুবহানাল্লাহ। পবিত্র কোরআনের মধ্যে যাদের ব্যাপারে সন্তুষ্টির ঘোষণা রয়েছে তাদেরকে বলা হয় সাহাবা। সাহাবার মতো হওয়াটা বড়ই কঠিন ব্যাপার, বড়ই কঠিন ব্যাপার। খয়বরের যুদ্ধে
যদি চায় হ্যাঁ না প্রশ্নের জবাব জোরে শুনে দিতে রাজি আছি তো ইনশাআল্লাহ? আল্লাহ আপনাদেরকে তৌফিক দান করুক, সবাই জোরে বলুন আমিন, আরো জোরে বলুন আমিন। বিষয়টা অত্যন্ত গুরুত্বপূর্ণ একটা বিষয়। ধন্যবাদ। আজকে বাংলাদেশে পৃথিবীতে যে জিনিসটা সবচেয়ে বেশি সয়লাব হয়েছে সেই জিনিসের নাম হলো জিনা ব্যভিচার, ধর্ষণ। জিনা ব্যভিচার এগুলো তো জিনা, এটা আরবি শব্দ, বাংলাতে কয় ধর্ষণ। এটা আরো জোরে দর্শন, এই জিনা ব্যভিচার দর্শন এগুলা বেড়ে গেছে। বন্ধুরা, মানব জাতি ইহকালীন এবং পরকালীন মুক্তি রয়েছে। আল্লাহ রাব্বুল আলামিনের আদেশ এটা দুই ধরনের, একটা হলো করণীয়, আরেকটা হলো বর্জনীয়। করণীয় করার মধ্যে ইহকাল এবং পরকালীন শান্তি আছে, বর্জনীয় এই বর্জন করার মধ্যে ইহকাল এবং পরকালের শান্তি আছে। তাহলে আমরা ইহকাল পরকালে শান্তি চাই কি চাই না? কারা কারা চান হাত তুলে? আল্লাহ আপনাদেরকে কবুল করে, জোরে বলুন আমিন, আরো জোরে বলুন আমিন। বন্ধুরা, ইহকাল পরকালে শান্তি যদি চায়, আল্লাহর হুকুম পালন করতে রাজি আছি তো ইনশাআল্লাহ? জিনা, বাবার কাছে সম্মান পাওয়া যায় না, মার কাছে সম্মান পাওয়া যায় না, বোন তাকে ভালোবাসে না, সমাজের মানুষ তাকে কেউ শ্রদ্ধার নজরে দেখে না, ঘৃণার পাত্র হিসাবে দেখে। এই যে জিনা ব্যভিচার দর্শন, এটা মারাত্মক বড় একটা অপরাধ। বন্ধুরা, এই জিনা ব্যভিচার এটা হলো হারাম। আল্লাহ রাব্বুল আলামিন জিনা ব্যভিচারের শাস্তি আল্লাহ কোরআনে ডাইরেক্ট উল্লেখ করেছে। যে ব্যভিচার কাজ করবে, দর্শন করবে, হয়তো সে বিবাহিত হবে আর না হয় অবিবাহিত হবে। বিবাহিত যদি হয় তাহলে তার বিধান এক ধরনের, অবিবাহিত যদি হয় তাহলে তার শরীয়তের বিচার হলো আর এক ধরনের। বন্ধুরা, যদি অবিবাহিত হয়, ব্যভিচার করনেওয়ালা, দর্শন করনেওয়ালা যদি অবিবাহিত হয়, শরীয়তের বিচার হলো তার উপরে একশত বেত্রাঘাত প্রদান কর। কয়শ? সবাই কোন না কয়শ? আরো জোরে কন। আমার কথা আর আল্লাহর কথা? আল্লাহ বলেন, আয-যানিয়াতু ওয়াজ-যানি ফাজলিদু কুল্লা ওয়াহিদিন মিনহুমা মিআতা জালদা। ব্যভিচার করনেওয়ালা যদি অবিবাহিত হয় তাহলে তার শরীয়তের বিচার হলো তার উপরে একশত বেত্রাঘাত প্রদান করো। আল্লাহ কোরআনের আয়াতে বলছেন জালদা, ফাজলিদু হ্যাঁ, ফাজলিদু, তার ফাজলিদু শব্দটা জালদাতুন, জালদুন শব্দ থেকে। জালদুন শব্দের অর্থ হলো চামড়া। তাহলে বিচার তার উপরে প্রয়োগ হবে তার চামড়ার উপরে, গোশতের উপরে নয়। ভালো করে কথাটা খেয়াল করবে। একশত বেত্রাঘাত যে তাকে দেওয়া হবে, এটা দেওয়া হবে তার চামড়ার উপরে, গোশতের উপরে নয়। এটা কেমন কথা হুজুর? জালদুন শব্দ ব্যবহার করেছে, চামড়া। নবীজির যুগে এক মহিলা শয়তানের, নবীজি বলেন না, এটা দিয়েও চলবে না, আরেকটা বেত আনো। আরেকটা বেত আনা হচ্ছে যেটা বেশি নরম না শক্তও না। নবীজি বলেন হ্যাঁ, এটা দিয়েই বিচার হবে। নবীজি এটা দিয়ে তার উপরে বিচার করেছে। আমি আপনাদেরকে বলতে চাই, বাংলাদেশে যে পরিমাণ জিনা ধর্ষণ ব্যভিচার হয়, এইরকম বিচার যদি সরকার থেকে নিয়ে সমাজের মানুষেরা যদি এইরকম বিচার যদি আমাদের সমাজে চালু থাকতো, বাংলাদেশে জিনাখোর বলতে একজনও পাওয়া যাইত না। আর জোরে কোন ঠিক না? অন্যরা নবীজি বলেছেন, যেই এলাকায় যেই দেশে জিনা ব্যভিচার বেশি হবে, সেই এলাকায় সেই দেশে আল্লাহর গজব বেশি আসবে। এই গজব কেউ ফিরাইতে পারবে না। আল্লাহর গজব থেকে ফানা চাওয়ার দরকার আছে না নাই? বলুন না, আছে না নাই? বন্ধুরা আমার, এটা হলো অবিবাহিত নারী, তার উপরে একশত বেত্রাঘাত। আর যদি বিবাহিত হয়, হয়তো সে নারী হবে আর না হয় পুরুষ হবে। বিবাহিত নারী এবং পুরুষ যদি জিনার কাজটা করে, দর্শন করে, খারাপ কাজে লিপ্ত হয়, নবীজি বলেন শরীয়তের বিচার হলো তার উপরে রজম মারো, পাথর মেরে দুনিয়ার থেকে বিদায় করে দাও। এটা হলো জিনা ব্যভিচারের একটা শাস্তির কথা আমি আপনাদেরকে বললাম। বন্ধুরা আমার, দুই নম্বর হলো, দুই নম্বর অপরাধ মদ খাওয়া। এটা হালাল না হারাম? কথা বলেন না। মদ এটা মনে হয় ভিটামিন সি, হ্যাঁ ভিটামিন সি না, তাহলে মনে হয় গাঞ্জা হওয়া মনে হয় হালাল। আহা, মদ গাঞ্জা এইগুলা মানুষকে পুরে ছাই ছাই করে দেয়। জোরে বলুন ঠিক না?
যেই দেশে মদের প্রচলন বেশি, যেই এলাকার মানুষ বেশি করে মদ খাবে, ওদের কোনো সম্মান থাকে না, ইজ্জত থাকে না, শরীরে শক্তিও থাকে না। জোরে বলুন ঠিক কিনা? একবারে ভিতরটা পুরে ছাই করে ফেলে। অন্যরা মদ খাওয়া এবং জুয়া খেলা আর মূর্তি পূজা করা, এইগুলা হলো শয়তানের কাম। এইগুলা কার কাম? শয়তানের কাম। কোন মুমিন মুসলমান মদ খাইতে পারে না, কোন মুমিন মুসলমান জুয়া খেলতে পারে না, কোন মুমিন মুসলমান জিনার কাম করতে পারে না। বন্ধুরা আমার, আরেকটা হলো মারাত্মক কাম, সেটা হলো চুরি। এটা মনে হয় হালাল, হ্যাঁ? চুরি, চুরির ব্যাপারে আল্লাহ বলেছেন, কেউ যদি চুরি করে তাহলে পুরুষ হোক অথবা নারী হোক, তার হাত কেটে দাও। চোরের হাত যদি কাটা হইতো, বাংলাদেশে একজন ভিআইপি বাসন একজন বাকি থাকতো না। জোরে বলেন ঠিক কিনা? সবার হাত কাটা হইতো, ভাত খাওয়ার জন্য হাত কিনে আনন্দ লাগতো। জোরে বলেন ঠিক কিনা? এই জন্য চুরি, জিনা, ব্যভিচার এইগুলো আমাদের সমাজে যেহেতু বেড়ে গেছে, এইগুলা থেকে বেঁচে থাকা আমাদের দরকার। জোরে বলেন ঠিক কিনা? অন্য আমার সাহাবায়ে কেরাম ওনারা যদি কোনো একটা অন্যায় করে লইতো, এদিকে দেখা, সাহাবায়ে কেরাম ওনারা যদি কোনো একটা অন্যায় কইরা ফেলাইতো, অন্যায় তো করতো না, যদি অন্যায় কইরা লইতো, মানুষ যেহেতু, এই জন্য এবার এই মহিলা বাসায় চলে গেল। বাসায় চলে যাওয়ার পরে দুইটি বছর দুধ পান করাইয়া, দুধ পান করানোর পরে এবার এই বাচ্চা দুধের পাশাপাশি রুটিও খাইতে পারে। দুধ খাইছে তো ভালো কথা, রুটিও খাওয়ার যোগ্যতা তার হয়েছে। যেই মাত্র রুটি খাওয়ার যোগ্যতা হয়েছে, এবার বাচ্চার হাতের মধ্যে রুটি, নবীজি নবীজির দরবারে মহিলা বাচ্চাকে কোলে নিয়ে এমন এমন একটা অবস্থায় আছে, যেই অবস্থায় বাচ্চার হাতের মধ্যে রুটি আছে। এবার মহিলা নবীজিকে লক্ষ্য করে বলেন, আল্লাহু আকবার গো আল্লাহর হাবিব। বাচ্চাকে ইশারা দিয়া বলে, যে বাচ্চা জিনার ফলে আমার গর্ভের মধ্যে আসছিল, আপনি আমাকে সুযোগ দিয়েছিলেন, এই বাচ্চা দেখেন এখন দুই বছর দুধ খান, দুধ পান করেছে, দুধ পান করার পাশাপাশি এই বাচ্চারা এখন দেখেন রুটিও খাইতে পারে। ইশারা দিয়ে বুঝাইলেন, দেখেন তার হাতের মধ্যে রুটি আছে। আল্লাহু আকবার। নবীজি বলেন, হ্যাঁ ঠিক আছে, এখন তোমার উপরে শরীয়তের বিচারটা প্রয়োগ হবে। শরীয়তের বিচার প্রয়োগ
করার জন্য সাহাবায়ে কেরামকে বললেন, সাহাবায়ে কেরাম তোমরা হ্যাঁ তোমাদের হাতের মধ্যে পাথর নাও। সাহাবায়ে কেরাম হাতের মধ্যে পাথর নিলেন এবং নবীজি বললেন, গর্ত খনন করো। গর্ত খনন করা হয়েছে। এই মহিলাকে আপনার এই গর্তের মধ্যে নিক্ষেপ করে সাহাবায়ে কেরামকে বললেন, সাহাবীরা এই মহিলাকে লক্ষ্য করে পাথর নিক্ষেপ করো, পাথর দিয়া দুনিয়া থেকে তাকে বিদায় করে দাও, কারণ এই মহিলা হলো বিবাহিতা, বিবাহিতা নারী, সে ব্যভিচার কাম করেছে। শরীয়তের বিচার হলো বিবাহিতা নারী যদি পুরুষ যদি বিবাহ আপনার জিনা ব্যভিচার কাম করে ধর্ষণ করে, তার বিচার হলো পাথর দিয়া দুনিয়া থেকে বিদায় করে দেওয়া, পাথর মেরে দুনিয়া থেকে বিদায় করে দেওয়া। অতএব তার উপরে পাথর নিক্ষেপ করো। বৃষ্টির মতন পাথর আসতে আছে মহিলার শরীরে। এমন এমন অবস্থায় নবীজির পাশে বসে এক যাবে না, আমার মেয়ে ফাতেমা যদি চুরি করত তাহলে আমি আমার মেয়ে ফাতেমার হাতটাও আমি কেটে দিতাম। আল্লাহু আকবার। এক নম্বর হলো জিনা, দুই নম্বর হলো চুরি। জিনা যদি আপনার ব্যভিচারী হ্যাঁ যদি অবিবাহিত হয় তাহলে তার বিচার হলো একশত বেত্রাঘাত দাও। অনেক মুসলমানকে এক জায়গায় জমা করাইয়া, বন্ধুরা আমার, তিনজন হোক অথবা চারজন হোক অথবা এক দল হোক, তাইফাতুনের ব্যাখ্যা করেছেন কয়েকটা ব্যাখ্যা, তোর মধ্যে এক নম্বর ব্যাখ্যা হলো তাইফাতুম মিনাল মুমিনিন, মুমিনদের একটা দল, সমস্ত তো মুমিনদেরকে এক জায়গায় রাইখা এই জিনাখুরকে যদি বিচার করা হইতো তাহলে সে লজ্জায় মৃত্যুর আগ পর্যন্ত সে জীবনও এমন জঘন্যতম কামে লিপ্ত হইত না। আর জোরে কোন ঠিক না? আজকে আমাদের সমাজে শরীয়তের বিচার নাই বিধায় জিনা ব্যভিচার, হ্যাঁ জিনা ব্যভিচার সয়লাব হয়ে গেছে, ভরপুর হয়ে গেছে। এখন শুধু জিনা ব্যভিচার ব্যভিচার। একটা মেয়ে ঘর থেকে বের হয়ে আরেকবার যে সে ঘরের ভিতরে সতীত্ব নিয়ে ঢুকতে পারবে সেই আশা বাংলাদেশে এখন করা যায় না। জোরে বলুন ঠিক না? আরো জোরে কোন ঠিক না? বিশ্ববিদ্যালয়গুলোর দিকে তাকান, বিশ্ববিদ্যালয়গুলোর দিকে তাকান, পত্র পত্রিকায় যদি আপনারা পড়েন তাহলে মাথা নষ্ট হয়ে যায়। যে ছাত্র ছাত্রী মানুষ হওয়ার জন্য বিশ্ববিদ্যালয় যায় উস্তাদের কাছে, সেই উস্তাদ ছাত্রীর সতীত্ব নিয়ে খেলাধুলা করে। এক।